আমি লাইভে চলে এসেছি, তোমরা কে কোথায় আছো? তাড়াতাড়ি আমার লাইভে চলে এসো, আমি লাইভে চলে এসেছি। আমি লাইভে চলে এসেছি, তোমরা কে কোথায় আছো? তাড়াতাড়ি আমার লাইভে চলে এসো, আমি লাইভে চলে এসেছি। আমি লাইভে চলে এসেছি। এখন তো বারোটা বাজে, তাই না? আমি তো এই টাইমটাই দিয়েছিলাম সবাইকে, এখন তো চলে এসো। রাজ দাদা ভাই হ্যালো। বাবলু দাদা ভাই, আমার বাসা কোচবিহারে। সুদীপ দাদা ভাই, আমার বাড়ি কোচবিহারে। রাহুল রায় দাদা ভাই হ্যালো। এমডি রিফাত দাদা ভাই ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। এবং সবাইকে ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। বিপ্লব বিশ্বাস দাদা ভাই ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কৃষাণ দাদা ভাই লাইভে স্টিকার কমেন্ট করো না। দুলাল দাদা ভাই এখন আর মর্নিং নেই। জাকির দাদা ভাই thanks আমার লাইভে আসার জন্য। তুমি দাদা ভাই ভালো আছি, তুমি কেমন আছো? প্রিয়মল দাদা ভাই ভালো আছি, তুমি কেমন আছো? শ্রী বিধান দাদা ভাই হ্যালো। রাজ দাদা ভাই গুড আফটারনুন। শহীদুল দাদা ভাই ধন্যবাদ। এক্স সঞ্জিত দাদা ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো? এমডি আলী দাদা ভাই ধন্যবাদ। শ্রীবিধান দাদা ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো? রংবাজ দাদা ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো?
রাজ দাদা ভাই ভালো আছি, তুমি কেমন আছো? এখন আর মর্নিং নেই, এখন আফটারনুন হয়ে গেছে। দাদা ভাই হাই। দাদা ভাই, কিন্তু সবাইকে আমার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার লাইভটা সবাই ঝটপট শেয়ার করে দাও। আমার লাইভে আছে কেউ বলবে প্লিজ। সুব্রত জিৎ দাদা ভাই ভালো আছি, তুমি কেমন আছো? এমনি মনির দাদা ভাই অনেক অনেক শুভেচ্ছা। রাজেশ কুমার দাদা ভাই হ্যালো। এক্স সঞ্জিত দাদা ভাই ভালো আছি, তুমি কেমন আছো? দাদা ভাই দাদা ভাই ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। ছেড়ে দাদা, আমি কোচবিহার থেকে লাইভ করছি, তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছ? প্রদীপ কুমার দাদা ভাই হ্যালো। সংবাদ ছেড়ে দাদা ভাই দাদা ভাই ধন্যবাদ। আমার কি ভালোভাবে পৌঁছাচ্ছে? ক্লিয়ারলি শুনতে পাচ্ছ তোমরা? রবিন দাদা আমার লাইভে আসার জন্য। শ্রীবিধান দাদা। নিশান দুষ্টু। নিশান দুষ্টু ছেলে। সঞ্জিত দাদা ভাই হ্যালো। রাজু দাদা ভাই হ্যালো। হ্যাঁ, রং দাদা ভাই এখন শোনা যাচ্ছে?
আমার কথা কি এখন ক্লিয়ারলি শোনা যাচ্ছে একটু জানাও। ওইটা সরাও, ওইটা সরাও। দাদা ভাই, আমার কথা এখন বোঝা যাচ্ছে একটু কমেন্ট করে জানাও। সলমান দাদা ভাই, আমার বাড়ি কোচবিহারে। সবাই ঝটপট কমেন্ট। রাখব ছেড়ে দাদা ভাই, তাহলে এখন কমেন্ট করো। এখানে হাতে। সবাই ঝটপট কমেন্ট করো। সবাই একটু লাইকটা শেয়ার করে দাও, ঝটপট করে দাও। সবাই ঝটপট কমেন্ট করো। ভাই, আমার একটাই জামা, আমি একটা জামা পরেই লাইভ করি। স্টার। ধন্যবাদ আমাকে দশটা ফুলের ভালোবাসা দেওয়ার জন্য। উদ্দেশ্যে বলছি, আমার বাড়ি কোচবিহারে। সমীর সরকার দাদাভাই, ধন্যবাদ আমার লাইভে। আমার এখানে খুব নেটওয়ার্কের প্রবলেম। নেটওয়ার্ক। নিশান দুষ্টু ছেলে, হ্যালো। ভাই, আমার বাড়ি কোচবিহারে, তোমার বাড়ি কোথায়? আকাশ দাদা ভাই, আমার বাড়ি কোচবিহারে, তোমার বাড়ি কোথায়? আমি কিছু জানি না, আমি ভালো আছি, তুমি কেমন আছো? শ্রী দাদা ভাই, হ্যালো। শ্রীবিধান দাদা ভাই, আমার নাম আদিতিয়া।
সঞ্জিত দাদাভাই ভালো আছি। রাহুল দাদাভাই আমি লাইভ করছি। টি দাস দাদাভাই ধন্যবাদ বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখার জন্য। কেউ কিন্তু লাইভটা শেয়ার করছ না। দাদা কলকাতা থেকে আমার লাইভটা দেখার জন্য। অবশ্যই যাব কলকাতায় ঘুরতে যদি ফেসবুকে সফলতা পাই। সুমন্ত রায়। কি? সুরজ দাদাভাই তুমি কোথায় দিনের বেলা চাঁদ দেখতে পেলে আমাকেও একটু বলো, আমিও দেখব। দাদাভাই আমার নাম অদ্বিতীয়া। তো চুল আছে? আছে। ব্যাং আছে। বাড়িয়ে দাও। তোমাদের সবাইকে আমার লাইভ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ঝটপট কমেন্ট করো। করো করো। প্রসূন দাদাভাই আমাকে দশটা ফুলের ভালোবাসা দিয়েছে। দাদাভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে দশটা ফুলের ভালোবাসা দেওয়ার জন্য। সুজিত দাদাভাই, আমি প্রসূন দাদাভাইকে পিনে রাখলাম, তোর সবাই দশটা সুস্থ হয়ে যাও। বিনোদ খান দাদাভাই হাই। অঞ্জন দাদাভাই ধন্যবাদ। দাদাভাই আমি আর যারা নতুন আমি তাদের পাশে থাকি। তারা তাদের তারা কিন্তু ভালোবাসা দেয় না, কিন্তু দেয় না, দেয় না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
লাইক দুটোই বন্ধ। আমি ভিউজ দিয়ে আসব, আমি তোমাকে ভিউজ দিয়ে আসব। রিপ্লাই একসঙ্গে কি করে দেবো? ঘরে দিচ্ছিলাম তোতা পাখির মতো, ঘরে নেটওয়ার্ক পেল না, যাই হোক এখন বাইরে এসে বসতে হলো। তো আমি চেষ্টা করব, সবাই তো আর একসঙ্গে দাঁড়াতে পারি না, আমার তো একটাই মুখ। শ্রী অনেক অনেক ধন্যবাদ। সাকিব খান দাদা ভাই অন্য কিছু বলো, আমি এসব নিয়ে লাইভে কথা বলতে চাই না। সুরাজ দাদা ভাই হ্যালো। দেখবে ভালোবাসা পাবে। কিন্তু পরিবারে গিয়ে কোনো লাভ নেই, তারা যা বলবে শুধু মুখেই বলবে। শ্রীবিধান দাদা ভাই এখন শোনা যাচ্ছে? আমার কপালটাই খারাপ। নিশান দুষ্টু ছেলে দাদা ভাই, আমি নিজেই ঘুরতে যেতে পারছি না, আজ যাব কাল যাব করে বারবার ক্যান্সেল হয়ে যাচ্ছে, তো কি করে যাব বলো? বলবে দিদি না দাদা আমি জানি না, তোমার নামটা একটু বলবে? এই ওর গায়ে হাত দিবি না। প্রজিত দাদা ভাই এত দূর থেকে আমার লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্রতিবন্ধী সংসার সংসার তোমাকে ধন্যবাদ। সলমান দাদা ভাই সকালে খাওয়া হয়েছে, দুপুরে খাওয়া হয়নি।
অর্জুন দাদা ভাই, তুমি যখন তখন রিপ্লাই দিতে পারবেন না, না। বাড়িয়ে দাও। দাদা ভাই হ্যালো, তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো? তাই। কমেন্ট করার জন্য। তুমি কি শুনতে পাওনি সেটা বলো। আমার বাড়ি ইন্ডিয়া কোচবিহারে, শুনতে পাচ্ছ? আমার বাড়ি ইন্ডিয়া কোচবিহার, সবার উদ্দেশ্যে বলছি, আমার বাড়ি ইন্ডিয়া কোচবিহারে, কোনো বাংলাদেশ কলকাতায় না। আ ওই যে করে করে করে। আচ্ছা আচ্ছা, ইসলাম দাদা ভাই কাকে কি বলছি, যাই হোক, তোমরা আমার নাম্বার চাও না, আমি নাম্বার দেবো, তার আগে আমার একটা শর্ত আছে। আমার এই লাইভটাতে দু হাজার কমেন্ট কমপ্লিট করে দিতে হবে, তাহলে আমি তোমাদের নাম্বার দেবো। আমি এটা প্রমিস করছি। পি বর্মন দাদাভাই ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। জাহির দাদাভাই হ্যালো। এসকে শরীফুল দাদাভাই কি করবো মানে কি বলে কে মা কে? রয় রাজদীপ দাদাভাই হ্যালো। ওই যে রোহিতের কাকু। তহিদুল দাদাভাই কোচবিহার বানান ভুল হয়েছে। প্রসেনজিৎ দাদাভাই একদম ঠিক বলেছো, অবশ্যই আমি তোমার পাশে আছি।
সবাই ঝটপট কমেন্ট করো।
আরে তাহলে না লাগে
রংবাজ দাদা ভাই ভালো আছি, তুমি কেমন আছো? চলো আমাদের এখন গাই ছেঁকতে এসেছে, তো তোমাদের দেখাই।
হ্যাঁ, কোয়া লাগবে ভগবান নাই।
তো
ও
এই দেখো,
আমি ফোন করে দিই, তুই লাইনে থাক।
করে নাই। আরে হাবাক করতে কোমরে ছেঁকে দেই বুঝছা, তবে ঠিক আছে।
এই যে আমাদের গরু ছেঁকতে এসেছে।
ভস্ত অবস্থা দেখা যাচ্ছে নাই।
আমাদের ছাগলদের দেখাই চলো। কি
পাইলো
ওই যে রোহিতের কাকু, এই দেখো আমাদের ছাগল,
হ্যাঁ,
কিউটি কিউটি। এই যে মা, মেয়ে, মেয়ে, এই যে মা, ওই যে মেয়ে, এই যে। ওকে
সকালের দুধটা তুই খাওয়াবে, বিকালের দুধটা আমি ম্যানেজ।
হ্যালো,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি। তো চলো, কথা শোনার কোনো ইচ্ছা নেই। কি দেখাইছি? দেখাই না তো। আরে আমি তো দেখাই না। তুই যখন হোসেন মন্ডল দাদা ভাই ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। রাতে আমি লাইভে নাও আসতে পারি, ঠিক নেই, আবার আসতেও পারি। যদি তাড়াতাড়ি টিউশন পড়া হয়ে যায় তাহলে তো আসবো, আর যদি দেরি হয় তাহলে আসবো না। কি ব্যাপার, কমেন্ট স্টপ হয়ে গেল, আমি কি চুপ করে বসে থাকবো? Okay, tata, bye bye. আমি আবার কখন লাইভ আসবো আমি কিন্তু এবার টাইম দিতে পারলাম না। টাটা, আমি আবার দুটার সময় লাইভ আসবো। টাটা।